আসসালামু আলাইকুম। আপনারা বিদেশে যাবার জন্য যে তিন দিনের ট্রেনিং করেন, এই ট্রেনিংয়ের সার্টিফিকেট কিভাবে বের করবেন, চলুন আপনাদেরকে আমি আজকে দেখাই। আপনারা সরাসরি চলে যাবেন ক্রোম বাজারে। সো গাইস, আমি ক্রোম বাজারে চলে গেলাম। তারপর আপনারা সার্চ বারে সার্চ দেবেন আমি প্রবাসী। আমি সার্চ দিচ্ছি আমি প্রবাসী। এই যে দেখতে পাচ্ছেন উপরে চলে এসেছে আমি প্রবাসী বলে সার্চ দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি প্রবাসী, এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড কার্ডস, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর একটু নিচে দেখবেন দুই নাম্বারের পরে পিডিও, এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে নিচে দুই নম্বরে ডাউনলোড পিডিও সার্টিফিকেট, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দিবেন পাসপোর্ট নাম্বার। আমি আমার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনাদের পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবেন। এখানে ক্যাপশন দিয়ে দেবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন এক্স জে ওয়াই পি, এই ক্যাপশনটি এখানে দিয়ে দেবেন। আমি আমার ক্যাপশনটি দিয়ে দিচ্ছি, আপনারাও ক্যাপশনটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যে সার্চ বারে সার্চ করে দিবেন। দেওয়ার পর নিচে দেখছেন আমার সার্টিফিকেটে চলে এসেছে, এই যে আমার সার্টিফিকেট। এভাবেই আপনারা বিদেশের জন্য সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। কিভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে ডাউনলোড, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড এগেন ক্লিক করে দিলেই আপনার ডাউনলোড হয়ে যাবে।